আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি মূলত যারা নেপালে ঘুরতে আসতে আগ্রহী তাদেরকে কিছু সতর্কতামূলক বিষয় আমি জানানোর চেষ্টা করব। সেটা হলো যে আপনারা যদি নেপালে ঘুরতে আসতে চান তাহলে আপনাদের আসলে মোটা অঙ্কের একটা টাকা নিয়ে আপনাদেরকে এই দেশে আসতে হবে। কেননা এখানে 200 টাকার নিচে কিছুই পাওয়া যায় না। আসলে আমি খুবই দুঃখিত, পাওয়া যায় কিন্তু সেটা হলো ভাত, কিন্তু সেটার মূল্য 185 নেপালি রুপি। তো আসলে অনেক এক্সপেন্সিভ এটা, আসলে বলার বাইরে না। আপনি মানে একটা নর্মাল লাঞ্চ করবেন, সেক্ষেত্রে আপনার 600-700 রুপি চলে যাবে। আর যদিও নেপালের সাথে আমাদের ডিফারেন্স হলো আপনার মাত্র 14 পয়সা, অর্থাৎ আমাদের 86 পয়সা, নেপালের 1 টাকা, এতটুকুই। বাট এটা সো মাচ এক্সপেন্সিভ। এবং যারা ধরেন যে বাচ্চা নিয়ে আসবেন, সেক্ষেত্রে আমাদের দেশ থেকে কিছু বিস্কিটের প্যাকেট, ড্রাই কেক বা কেক এগুলো আলাদা করে নিয়ে আসবেন, কারণ এখানে এগুলো পাওয়া খুবই দুর্লভ বিষয়। আপনারা যদি কোনো একটা বিস্কিটের প্যাকেট হাতও দেন, ওটা মিনিমাম 400 রুপি, অর্থাৎ বাংলা টাকা অলমোস্ট 370 এরকম পড়বে। তো ওই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। পাশাপাশি আসলে যারা ভাবেন যে নেপাল খুবই ওই মোবাইল নিয়ে যায় কারো বা খুবই বাজে একটা বিষয়, এগুলো আসলে আমরা কোনটারই শিকার হইনি। একটা দেশের নামে অযথা বদনাম করার কোনো মানে হয়তো দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে, তবে এখানকার মানুষ, আমরা নাগরকোট গিয়েছিলাম, আমরা কাঠমান্ডুতে আছি, থামেলে যাব, তো এতদিন পর্যন্ত আসলে আমাদের কোনো বাজে অভিজ্ঞতা হয়নি। এখানকার মানুষ সবাই মোটামুটি খুবই আন্তরিক, খুবই ভালো। হয়তো খাবার এবং বা জীবন মান খুবই এক্সপেন্সিভ, বাট আপনি আসলে ব্যবহারটা ভালোই পাবেন। ফ্যামিলি নিয়ে আসলে উপভোগ করতে পারবেন। তবে পরামর্শ দিব আপনারা কাঠমান্ডু থামেল শপিং এর জন্য আসলেও আপনারা যদি নেপাল ঘুরতে চান, সেক্ষেত্রে আপনারা নাগরকোট, পোখারা, এই দুইটা জায়গা অবশ্যই অবশ্যই আসবেন। আর নেপালে আসার আগে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যেন বিমানবন্দরে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র যেটা প্রয়োজন, যেমন আপনার ব্যাংক স্টেটমেন্ট, যদি ফ্যামিলিকে স্পন্সর করেন স্পন্সর লেটার, তারপরে আপনার 2 কপি ছবি, না 4 কপি ছবি নিলে ভালো হয়, 4 কপি ছবি, এবং আপনি যা করেন, অর্থাৎ আপনি যদি চাকরি করেন তাহলে সেক্ষেত্রে আপনার আইডি কার্ড, তারপরে এনওসি লাগবে। আর আপনি যদি বিজনেস করেন সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স লাগবে, আপনার লাগবে ব্যাংক স্টেটমেন্ট মাস্ট, তারপরে এই বিষয়গুলো আসলে আপনার লাগবে। আর যদি আপনি ফ্যামিলি সহ আসেন সেক্ষেত্রে আপনি আসলে কোনো কিছু হয়তো বা দেখানো নাও লাগতে পারে, কারণ আমাদের কিছুই দেখে না, ইভেন আমাদের সামনের ফ্যামিলিরও কিছুই দেখে নাই। জাস্ট বলা হয় যে আমার ওয়াইফ আছে বা আমার বাচ্চা সহ আমরা যাচ্ছি, সেক্ষেত্রে আসলে নেপালে কোনো ঝামেলাই করে না। আর স্পেশালি নেপাল ইমিগ্রেশনে তো কিছুই জিজ্ঞাসা করে না, জাস্ট আপনার এয়ার টিকিটটা দেখে, বোর্ডিং পাসটা দেখে, দেন তারা আপনাকে আসলে ভিসা দিয়ে যায়। বাংলাদেশে হয়তো বা ইমিগ্রেশন এগুলো দেখতে পারে। তো এই বিষয়গুলো মাথায় রেখে প্রাইস, এবং এখানে নিরাপত্তা, এই বিষয়গুলো মাথায় রেখে আপনি নেপাল আসতে পারেন। নিঃসন্দেহে এটা একটা ভালো দেশ, তবে খুব বেশি ঘোরার জন্য আসলে নেপাল উপযোগী না। এই বিষয়টাও মাথায় রেখে আপনার আসতে হবে। চারিদিকে শুধু পাহাড়, যারা পাহাড় ভালোবাসেন তাদের জন্য নেপাল হয়তো বা স্বর্গরাজ্য। আর নাগরকোট থেকে আসলে আপনার হিমালয় সহজে দেখা যায়, নাগরকোটের যে কোনো হোটেল থেকে। তো নাগরকোট অন্তত নেপাল আসলে নাগরকোট একদিন যাবেন, যদি হিমালয়ের কাছাকাছি নাও যান, না যেতে পারেন। তো এই ছিল আজকের আপনাদের সতর্কতামূলক ভিডিও। এটা আসলে আমি নিজ অভিজ্ঞতা থেকে বলা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।